আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমি আমাদের বাসায় এসেছি গতকাল। আমাদের ওইখানে তো হাঁটু সমান কোমর সমান পানি। পরে সাত সমুদ্র তেরো নদী পাড় দিয়ে বাসায় এসেছি। তার অনেক সকাল সকাল ঘুম থেকে উঠলাম আমি আর তোমাদের ভাইয়া, কারণ আমাদের আজকে যমুনা ফিউচার পার্কে যাওয়া লাগবে এম্বাসিতে। যাওয়ার আগে এক কাপ চা খেয়ে নিলাম। চা না খেলে তো ভালো লাগে না, এটা তো জানোই তোমরা। তো চা খেয়ে আমরা রেডি হলাম। তোমাদের ভাই ওদিকে রেডি হচ্ছে আর আমিও রেডি হয়ে গেলাম। আমি তো জামা কাপড় কিছুই আনতে পারিনি, পরে ভাবির থেকে এক সেট নিয়েছি, নিয়ে পরে এখন রেডি হয়ে এলাম। এখন আর কি বের হয়ে যাব। তো আমাদের সাথে আজকে আমার ফ্রেন্ড আর ভাইয়াও যাবে, কারণ ওদেরও আজকে ওইখানে কাজ আছে, তার জন্য বসে আছি। আর আজকে বাতাসও ছিল, রোদও ছিল, কিন্তু প্রচুর গরম লাগছিল। তো ওইখানে তো আসলে ভিডিও করা মানে অ্যালাউ না। তো ওইখানে কাজ শেষ করে পরে আসলাম এয়ারপোর্ট সেন্টার পয়েন্টে। এটা তো আমাদের বাসা থেকে একদমই কাছে। ফার্স্টে আসলাম ইউনিমার্টে। ইউনিমার্ট আর হচ্ছে শেফস টেবিলই তো ওপেন করেছে জাস্ট। তো ফার্স্টে আসলাম হচ্ছে ইউনিমার্টে। এখান থেকে ঘুরে ঘুরে দেখছিলাম। আগে তো সেই গুলশান যাওয়া লাগতো, এখন তো বাসার কাছেই একদম, চাইলেই যখন তখন আসতে পারবো। দেন ঘুরে ফিরে আমরা চকলেটের সেকশনে আসলাম। আর আমি তো এই যে রাফেলোর যে হোয়াইট কালার চকলেটটা, ওইটা দেখে তো একটা দড়ি মেরেছি, তবে নেই নেই, কারণ এটার প্রাইস অনেক বেশি ছিল। আর ভাইয়া বলছিল নেও নাও, বলছে না আমার এখন এটা লাগবে না। দেন ওইখান থেকে আমরা টুকটাক শপিং করে তারপর আসলাম শেফস টেবিলে। আর এই জায়গাটা এত সুন্দর করেছে, আর এখানে তো অনেক ভালো মানের রেস্টুরেন্ট সব। আর এখানে অনেক ছবি তোলার জায়গাও আছে। দেন আমার চোখ পড়লো হচ্ছে জেলাটো ফিক্স আইসক্রিমের দিকে। তো আমি এটার আশেপাশেই ঘুরছিলাম, তবে আসলে খাই নাই, কারণ আমি কয়দিন আগেও আমার অনেক ঠান্ডা কাশি গিয়েছে, তাই পরে আর খেলাম না। এখন ঘুরে ঘুরে দেখছিলাম আসলে কোনটা থেকে খাওয়া যায়। আমরা তো দুপুরে লাঞ্চ করব, কারণ আমরা দুপুরে এসেছিলাম এখানে। আর এই জায়গাটা অনেক বড়, এক মাথা থেকে আরেক মাথা মনে করো সব রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। এখনও অনেকগুলো রেস্টুরেন্ট ওপেন হয় নাই, বাট বেশিরভাগই ওপেন হয়ে গিয়েছে। আর এখানে বাচ্চাদেরও এক সাইডে হচ্ছে খেলার জায়গা আছে, তারপরে আরেক সাইডে কয়েকটা দেখলাম যে কাপড়ের দোকানও, মানে শাড়ি, তারপর জুয়েলারির দোকানও ছিল। দেন আমরা মার্কোপোলোস থেকেই সবাই প্ল্যাটার অর্ডার দিয়েছি। 30 মিনিটের মতন সময় লাগবে বলেছে। তো এখান থেকে যে ভিউটা কি সুন্দর লাগছিল, আর আমাদের মনে হয় বাসাও দেখা যাচ্ছে এদিক থেকে, নিচের ভিউটা খুবই সুন্দর লাগছিল। তো আমরা এখানে অনেক বসে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম। আর তোমরা চাইলে এই জায়গাটায় এসে ঘুরে যেতে পারো, কারণ এই জায়গাটা অনেক সুন্দর করেছে আর এখানের খাবারগুলো আসলে ভালো।
কেন বললাম, কারণ আমরা যেখান থেকে খাবার নিয়েছি মার্কোপোলোস থেকে, প্রত্যেকটা খাবারই অনেক মজা ছিল। মানে চারজন চার রকমের নিয়েছিলাম, চার রকম না মানে তোমাদের ভাইয়া আর দুলাভাই নিয়েছিল এক রকমের, আমি আর আমার ফ্রেন্ড নিয়েছিলাম দুইজন দুই রকমের। এটা হচ্ছে ভাইয়াদের খাবার, আর আমি নিয়েছিলাম লেমনটা, আর আমার ফ্রেন্ড নিয়েছিল একটা কোরিয়ান টাইপের কি যেন নাম ছিল। মানে প্রত্যেকটা খাবারই অনেক মজা লেগেছিল। দেন যাওয়ার টাইমে না এই জায়গাটা খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে বাতাস আসতেছিল আর এগুলো নড়ছিল। মানে ওভারঅল জায়গাটা খুবই সুন্দর, তোমরা সবাই এসে ঘুরে যেতে পারো। দেন বাসায় আসলাম, আয়াতের জন্য গামি বিয়ার আর হচ্ছে কিন্ডার জয় এনেছিলাম, এটা পেয়ে এসে খুবই খুশি ছিল। দেন ভাবির হাতের এক কাপ চা না খেলেই না, ভাবি চা বানিয়ে দিল, তো চা খেলাম। আর আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।